নাগর আমার নিঠুর বড়। বাবা, আজকে মাছগুলো না ভীষণ লাফাচ্ছে, কি দারুণ।
এ দিদি, দিদি,
এই সোমার গলা না, মনে হচ্ছে না আমার বোনের গলা। আরে সোমা, তুই?
দিদি, তুই কেমন আছিস দিদি? ভালো আছিস?
ভীষণ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি খুব ভালো আছি। তুই কি করছিস?
জানলি কি করে বোন যে আমি এখানে আছি?
আমি তো খুঁজে বেড়াচ্ছি যে তুই কোথায় আছিস। আমরা অনেক জায়গায় খুঁজেছি বুঝেছিস, অনেক জায়গায় খোঁজার পরে শুনলাম এখানে আছিস তুই। তো বাবা, কত বড় পুকুর রে, এরকম নির্জন জায়গায় তুই কি করে থাকিস রে দিদি?
হ্যাঁ রে, আমার অভ্যাস হয়ে গেছে, আমার বেশ ভালোই লাগে।
ভালো লাগে তোর? সত্যি বলছিস?
চল বোন ঘরে চল, চল ঘরে গিয়ে বসবি।
না থাক, তুই চল আবার বাড়িতে ফিরে চল।
না, আমি বাড়ি যাব না। তুই কি এই জন্য এসেছিস?
কেন না?
না তুই বল, তুই কি আমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তুই এখানে এসেছিস?
মা বাবাকে আমি অনেক কথা বলে এসেছি, দেখ এমন ভাবে বুঝিয়ে এসেছি তোকে আমি নিয়ে যাবই, কিন্তু দেখ
তুই যদি সেটা ভেবে থাকিস তাহলে ভুল। তুই যদি আমাকে দেখতে আসিস তাহলে খুব ভালো কথা, এর থেকে মানে আমি আর বেশি কোনো কিছুতেই খুশি হব না। কিন্তু তুই আমাকে বাড়িতে ফিরে যাওয়ার কথা বলবি না, আমি বাড়ি ফিরে যাব না।
দেখ দিদি, যা হয়েছে ভুলে যা। আমি দেখ কিন্তু খুব বড় মুখ করে এসেছি,
আরে তুই থাম, চল আয়। তুই আমার বাড়ি এসছিস, তুই আমার বাড়ি এসছিস যতক্ষণ চল আমার ঘরে তো যাবি, তারপরে আমি কি করি কি না করি সেটা পরের কথা, তুই আয় বস এখানে, আমি এখনো ফ্যানটা চালিয়ে দিচ্ছি, বস।
তুই ফিরে চল দিদি। দিদি রে, তুই এত বড় ঘরে মানুষে, এত সুন্দর জায়গা থেকে তুই এখানে থাকবি কি করে এত কষ্টের মধ্যে?
দেখ সোমা, তুই বারবার একটা কথাই বলে যাচ্ছিস। তুই আমার ছোট বোন আর প্রথমবার আমার বাড়িতে এসেছিস, তার জন্য আমি তোকে কোনো কিছু বলছি না। আমার এখানে কিসের কষ্ট বল? তো জামাইবাবু আমাকে খুব সুখে রেখেছে, আমি এখানে ভীষণ ভালো আছি, কিসের কষ্ট বল আমার? আর আমার কি বলতো, তো জামাইবাবু যদি আমাকে জঙ্গলেও রাখে তাতেও আমি খুব খুশি, আর আমি এখানে খুব সুখেও আছি আর খুব শান্তিতেও আছি। তুই যদি আমার বাড়ি এসেছিস বস, থাক, খা, আর যদি ভালো না লাগে তাহলে চলে যেতে পারিস।
দিদি একটা কথা শোন, এই সুখে কিন্তু সুখ না,
এই সুখেই আমার সুখ। এর থেকে
মা বাবা কিন্তু খুব কষ্ট পাচ্ছে।
মা বাবার কাছে দেখ, 16 বছর মা বাবার কাছে থেকে এসেছি, এখন আমি বাকি জীবনটা তো জামাইবাবুর সঙ্গেই থাকতে চাই।
চল দিদি ফিরে চল, আমার কথা শোন।
তুই যদি বারবার এই কথা বলিস তাহলে এখনই তুই চলে যেতে পারিস, আমি কিন্তু তোর সঙ্গে আর কথা বলবো না। তুই এসছিস এখানে থাক, আমি তোকে সব ঘুরিয়ে দেখাবো, দেখবি তোর ভীষণ ভালো লাগবে।
থাক থাক দিদি, তুই যতক্ষণ যাবি না তাহলে কিচ্ছু করার দরকার নেই, কোনো কিছু রান্না করবি না।
আরে বোন, তুই এসছিস প্রথমবার, একটু কিছু খা, একটু চা তো খাবি।
আরে না না থাক, তুই আমাকে জামাইমুর সাথে একটু দেখা করিয়ে দে, একটুখানি আলাপ করিয়ে দিবি তো?
আচ্ছা তুই এসছিস যতক্ষণ, তোকে আমি এখনই যেতে দেবো। তো দেখলি তো কত বড় পুকুর আমাদের, ওই পুকুরের মাছ ধরবে তো জামাইবাবু আসবে মাঠ থেকে, মাছের ঝোল ভাত রান্না করব, তারপরে তোকে খাওয়াবো, তারপরে তুই বাড়ি যাবি। এত তাড়াতাড়ি তোকে আমি বাড়ি যেতে দেবো?
তা চল চল দেখে আসি।
তুই কি ভাবছিস আমি এখানে খুব কষ্টে আছি? দেখ কত সুন্দর, দেখ উচ্ছে হয়েছে, দেখেছিস? এই দেখ কত বড় জানলা করেছে, সব উচ্ছে হয়েছে অনেক। আর এই সাইডে আয়, তোকে একটা জিনিস দেখাবো। এই দেখ এখানে লঙ্কা গাছ লাগানো হয়েছে। আর দেখ এই বেগুন গাছটায় কি দারুণ বেগুন হয়েছে, দেখেছিস? আমার কিসের কষ্ট?
তা তো হয়েছে, সব বুঝলাম, কিন্তু আমার কিন্তু
আচ্ছা তোদের অসুবিধা কোথায় সেটা তো বলবি, কিসের অসুবিধা এত? আমি কিসের কষ্টে আছি? এখানে আমার সত্যি কোনো কষ্ট নেই। আয় তোকে আরো অনেক কিছু দেখাবো, আয়।
থাম থাম থাম।
এই দেখ, দেখ কত বড় মোচা। যাওয়ার সময় বোন আমি তোকে এই মোচাটা দিয়ে দেবো। মা না মোচা খেতে ভীষণ পছন্দ করে, এই মোচাটা দিয়ে দেবো কেটে। আর আমার এই পুকুর থেকে বড় বড় সাইজের রুই মাছ বলবো নিয়ে যেতে। তো জামাইবাবুকে বলবো ধরে দিতে, তুই কিন্তু নিয়ে যাবি, এত বড় বড়। ঠিক আছে, তোর মন খারাপ করছিস কেন রে? দেখ তো কত সুন্দর। কেন তোর এখানে ভালো লাগছে না?
এ দিদি এসব কি করছিস তুই?
আরে তুই তো শহরের মেয়ে, তুই তো এসব নিয়ম কানুন জানিস না। গ্রামে সন্ধ্যাবেলা ধূপ ধরায়, প্রদীপ জ্বালায়। আর এই দেখ আমার এটা তুলসী গাছ, আমরা তুলসী তলায় সন্ধ্যাবেলা সন্ধ্যা দিই, প্রদীপ ধরাই। আর এই দেখ আমার ফুল গাছ, দেখেছিস?
তা খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। তা চল জামাইয়ের সাথে দেখা করিয়ে দে না, সন্ধ্যে লেগে গেছে তো।
তুই আজকে চলে যাবি, থাকবি না বোন?
হ্যাঁ আজকেই চলে যাব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল, পুকুর ঘাটে তো জামাইবাবু আছে, আয়।
চল চল।
ওই দেখ পুকুর ঘাটে দেখেছিস, ওদের মাছদের খেতে দিচ্ছে।
হ্যাঁ দেখেছি তো।
যা তুই ওখানে যা।
Hello, how are you?
কে তুমি?
আমি কে চিনতে পারছো না?
না না।
আরে শহর থেকে যাকে উঠিয়ে নিয়ে চলে এসেছো, বুঝতে পারছো না আমি কে? সেই দিদির বোন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, এই যে আসলাম, সবে আসলাম।
কখন এসছো? তো বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
তাহলে চলো চলো ঘরে চলো, ঘরে যেয়ে বসবা চলো।
আর থাকবো না, সন্ধে হয়ে আসলো তো।
কেন?
দাদা দেখো
আরে একটু থাকো না, তোমার দিদির সঙ্গে একটু থাকো।
না থাকলাম, অনেকটা টাইম কাটিয়েছি। তো চলো আমি চলে যাচ্ছি, ঠিক আছে? দিদিকে নিয়ে সুখে থাকবে, ভালো থাকবে।
আচ্ছা যাও
ঠিক আছে, আমাদের ওখানে যাবে, ঠিক আছে?
যাও। আচ্ছা ঠিক আছে,
তোমাদের একসাথে দেখে খুব ভালো লাগলো, তো ভালো থাকবে মিল দিয়ে, ঠিক আছে?
কেন তুই যে বলেছিলিস আমি সুখে নেই, ভালো নেই।
না না খুব খুব ভালোই ভালোই হয়েছে, তো খুব ভালো, ভালো থাকবি।
ঠিক আছে, এসো আবার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা।